ক্যালেন্ডারে তোর 100 বছর মুখস্থ? আচ্ছা বলতো, 1996 সাল 22শে জুন কি দিন ছিল?
হুম হুম স্যাটারডে।
আরে তো অবাক, দেখি। স্যাটারডে। হ্যাঁ, এই দিনে আমি প্রথম ইন্ডিয়ার হয়ে ক্রিকেট খেলি।
He's gone into the drive, he's beaten him for 4 runs. Ganguly is absolutely delighted. That's 100 on debut for Sourav Ganguly. And look at Lords, they're all standing to a man to applaud what's been one of the great Indian hundreds in recent times.
না, আমাকে বল, তুই এগুলো মনে রাখিস কি করে?
ক্যালকুলেশন করি 28 বছর প্লাস মাইনাস করি 28 বছর,
28 বছর প্লাস মাইনাস, এটা নয় বুঝলাম, দিনগুলো।
দিনগুলোই তো এরকম করি।
আচ্ছা বলতো, 2025 সালের 15ই আগস্ট কি দিন?
ফ্রাইডে।
ফ্রাইডে। আরে এ তো ফ্রাইডে,
छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे, असल का कच्चा समझ के हमको ना समझाना रे।
অ্যাবসলিউট জিনিয়াস। ক্লাসে পড়াশোনা কি ফার্স্ট কোর্স?
এখন তো আমাদের গ্রেড 1 থেকে তো
কোন গ্রেড পাস?
কোনোগুলোতে বি, কোনোগুলোতে এ প্লাস।
বাবা, অসাধারণ। তোকে কত রানের প্রশ্ন করব?
6।
6। 6 রানের প্রশ্ন কলকাতার। আমার জন্মদিন 8ই জুলাই 2016 সালে এই দিনটি কি বার পড়বে? বুধ, শুক্র, বৃহস্পতি, মঙ্গল, কোন দিন পড়বে?
শুক্রবারটা নাও,
আর বুধ, বৃহস্পতি, মঙ্গল হবে না?
হবে না।
Sure, 100% full and final, শুক্রবার। কেউ চ্যালেঞ্জ করবে? কোনো চান্স নেই। আমরা দেখি ক্যালেন্ডার কি বলছে। 2016 8ই জুলাই হচ্ছে ফ্রাইডে। 6 পয়েন্ট। মা বাবা এসছে?
হুম, ওইখানে।
কই? ও এটা জানে কি করে এরকম করে?
ওকেই জিজ্ঞেস করুন, ও নিজেই স্টাডি করে এগুলো তৈরি করতে পেরেছে। আমরা কোনো রকম কোনো হেল্প করিনি। ও কিন্তু প্রত্যেকটাই রাইট বলে।
হেল্প করেও পারবেন না।
আমাকেও ডেট জিজ্ঞেস করলেই আমি সব কটাই বলি সানডে, তাই কিছু কিছু মিলে যায়। ওভাবে মাও পারে, কিন্তু আমি একটাও পারি না।
রিদিমা, কোন স্কুলে পড়িস?
অগ্রসেন। অগ্রসেন।
হুগলি কোথায়?
হুগলি নেই, উত্তরপাড়ায়।
উত্তরপাড়ায়। হ্যাঁ, উত্তরপাড়া তো হুগলিতেই। আচ্ছা, তুই উত্তরপাড়ায় থাকিস, গঙ্গার ধারে?
না, গঙ্গার ধারে নয়।
সাঁতার কাটতে পারিস? তুই সাজতে ভালোবাসিস? কি পড়তে বেশি ভালো লাগে?
ড্রেস।
ড্রেস। এই ড্রেসটা? বাহ, তোকে কত রানের প্রশ্ন করব?
7।
7 তো নেই, 6, 4 আর 2 আছে। তোর পাশে যে আছে ও 6 এর হয়ে খেলেছে, 6। তুই?
5।
5ও নেই। 6, 4, 2, 6। 6 রানের প্রশ্ন করি। 6 রানের প্রশ্ন। টিকলি কোথায় পড়ে? অপশন এ হাতে, অপশন বি মাথায়, অপশন সি কানে, অপশন ডি পায়ে।
হাতে।
টিপ কোথায় পড়িস? টিপ?
টিপে।
হ্যাঁ, আর টিকলি? ওখানে তো হার পড়ে।
এখানে আর টিকলি করে, এখানে আর।
তো চারটে অপশন, হাতে, মাথা, কান আর পা। কোনটা পারবি না হেল্প নিবি?
মা কিসে?
মা না, বাকি 14 জন আছে তারা। আমার দিকে তাকা, হেল্প নিবি? ওই দিদিটার কাছ থেকে নে।
মাথা।
তোর কি নাম?
স্নেহা বিশ্বাস।
কোন ডিস্ট্রিক্ট?
দক্ষিণ দিনাজপুর।
ও বলছে মাথা, নিবি উত্তরটা? দক্ষিণ দিনাজপুর বলছে মাথা, হুগলি নেবে উত্তরটা, ফুল অ্যান্ড ফাইনাল। কেউ চ্যালেঞ্জ করবে? হুগলি ঠিক উত্তর দিয়েছে, দক্ষিণ দিনাজপুরও ঠিক উত্তর দিয়েছে। তাহলে হুগলি পেল 3 পয়েন্ট আর দক্ষিণ দিনাজপুর পেল 3 point. Well played. Jalpaiguri Aritra Bhadra, কোন স্কুলে পড়িস?
সারদা শিশু তীর্থ।
জলপাইগুড়িতে। আচ্ছা, কোন ক্লাস?
2।
2। ফুচকা খেতে ভাল লাগে? কটা খাস? 5টা রোজ?
এক একদিন।
খেলাধুলো করিস বেশি না পড়াশোনা?
খেলাধুলি।
কি খেলতে ভাল লাগে, ফুটবল না ক্রিকেট?
ফুটবল।
ফুটবল। শট মারতে পারিস জোরে? কত দূর বল যায়?
আমার দুইটা বন্ধু আছে তো, ওর থেকে আমার বেশি।
আচ্ছা, অনুভব, কোন ক্লাসে পড়িস?
KG 2।
কোথায় থাকিস?
রামকৃষ্ণ কলোনি কাঁচরাপাড়া।
বাড়িতে কে কে আছে?
ঠাকুমা আছে, আর দাদু আছে, আর কাকা আছে, আর পিপি আছে, আর মা বাবা আছে।
কি করতে ভাল লাগে পড়াশোনা ছাড়া?
ড্রয়িং করতে ভালো লাগে।
ড্রয়িং। আর?
আর হচ্ছে খেলতে ভালো লাগে।
স্কুল কখন যেতে হয়? সকালে?
5:30।
5:30? উরি বাবা। তোকে কত রানের প্রশ্ন করব?
তুমি বলে দাও।
6 রান। 6 রানের প্রশ্ন অনুভবের। স্কুলে খেলার সময় এর মধ্যে কোনটি পায়ে পরে খেলতে হয়, মানে পায়ে পড়তে হয়? তোর অপশন হচ্ছে কালো জুতো, চটি, কেডস, কিটো। কোনটা পরে খেলতে হয়? কালো জুতো, চটি, কেডস না কিটো? খেলার সময় কি জুতো পরিস?
কি জুতো? কালো জুতো।
ও তো স্কুলে যাওয়ার সময় পরিস, খেলার সময়?
খেলার সময় মাঠে যাই চটি পরে।
খেলার সময় কোনটা পায়ে পড়তে হয়? জুতো পরতে হয়, চটি পরতে হয়, কেডস পরতে হয়, না কিটো পরতে হয়?
কালো জুতো।
হেল্প নিবি কারুর? তুমি করো পেছনে।
কেডস।
তোর কি নাম?
আকাশজিৎ দত্ত।
তুই তো প্রবাসীর হয়ে খেললি। ও বলছে কেডস, তুই নিবি উত্তরটা? একদম ঠিক উত্তর কেডস। প্রবাসী পেল 3 পয়েন্ট আর উত্তর 24 পরগনা পেল 3 পয়েন্ট।